কোরআন যদি কেউ না মানে, শরীয়তের আইন মানে কি? কোরআনের আইন। এইটা যদি কেউ অবিশ্বাস করে, অস্বীকার করে, ইসলাম তাদের শাস্তি এবং তার সম্পর্কে কি বলে, মনোযোগ দিয়ে আজকে আমরা কোরআন থেকে আলোচনা শুনব ইনশা। আপনারা জানেন এই শরীয় আইন অর্থাৎ এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির কল্যাণের জন্য দিছেন নাকি? এইটা আমার আপনার জীবনের কল্যাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন পাঠাইছেন সুদীর্ঘ তেইশ বছর ধরে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হিরা গুহায় জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদের স্রষ্টা, কি কাজ করলে, কিভাবে জীবন যাপন করলে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো, সুখ সমৃদ্ধ জীবন আমরা উপভোগ করতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতির কল্যাণের জন্য, হিদায়াতের জন্য শরীয় আইন এই কোরআন আমাদেরকে পাঠাইছেন, আমাদেরকে দিছেন আমাদের গাইডলাইন হিসেবে। তাহলে এই কোরআনকে যদি কেউ অবিশ্বাস করে, কোরআনের আইন যদি কেউ অস্বীকার করে, কোরআনের আইন যদি সে পছন্দ না করে, তার ব্যাপারে ইসলাম কি বলে আজকে আমরা সেইটা শুনবো ইনশা। আমরা জানি আমাদের সমাজে যারা প্রভাবশালীরা, বিশেষ ব্যক্তিরা ব্যক্তি স্বার্থকে কেন্দ্র করে অনেক সময় এই কোরআনের আইন অ্যাভয়েড করে চলে। আপনি কোরআনের আইন মানতে পারেন না, এটা আপনার জীবনের ব্যর্থতা, আমি মানতে পারি না। কিন্তু আপনি যখন বলবেন এইটা আমাদের প্রয়োজন নাই, এইটা মানব জীবনে সুখ দিতে পারে না কোরআন, কোরআনের আইন আমি মানি না, আমার আশেপাশে যারা আছে কেউ কোরআনের আইন মানে না, এ কথা কোনো মুসলমান যদি বলে তাহলে তার ইমান থাকে? কোরআনের কোনো একটা হরফ, একটা নুক্তা, একটা সূরা, যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটা সূরার মধ্যে দিয়েছেন, কেউ যদি একটাকে অস্বীকার করে তার ইমান, মুসলমান তার ইমান হারাবে, তার মুসলমানিত্ব থাকবে না, সে বেঈমান হবে, সে মুরতাদ হবে, অর্থাৎ ধর্মত্যাগী। আর এইটা মানুষ করে দুনিয়ার স্বার্থে। একটা হাদিস আপনাদের বলে শুরু করি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে অন্ধকার রাতের টুকরার ন্যায় বিপর্যয় তোমাদের মাঝে আসার আগে তোমরা সৎ কাজ, ভালো কাজ বেশি বেশি করো, কারণ এমন একটা সময় আসবে মানুষ সকালবেলা মোমেন মুসলমান থাকবে, বিকালবেলা কাফের হবে। এমন একটা সময় আসবে যে মামুন মানুষ বিকালবেলা মোমেন থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে। সাহাবার হতাশ হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ব্যাপারটা কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ দুনিয়াবি স্বার্থের জন্য তার ধর্মকে বিক্রি করে দেবে।
তাহলে আজকে যারা বলে আমরা কোরআনের আইন মানি না, শরীয় আইন মানি না, আমার দলের লোকও কেউ মানে না, তার ইমান আছে? ইমান গেছে? একজন মুসলমান যার আখেরাতের প্রতি বিশ্বাস আছে, যার আখেরাতের প্রতি ইমান আছে, কবরের ভয় আছে, সেই মুসলমান কখনো কথা বলতে পারে না। আপনি মানেন না, আপনার সেটা ব্যক্তি পার্সোনাল ব্যাপার, কিন্তু আপনি একজন ইমানদার মুসলমানের পরিচয় দিয়ে এ কথা আপনার মুখে কখনো মানায় না, ইমান থাকবে না। শরীয় আইনটা কি?